আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন কোনো ভিডিও নিয়ে। বরাবরের মতোই আমি মাহফুজ। আজ আমি অ্যাজ এ কাস্টমার হলে মানে আমার বাজেট অনুযায়ী কী ক্যামেরা চুজ করতাম, আজ এই বিষয় নিয়ে কথা বলবো। আসলে অনেক সময় দেখা যায় যে আমাদের বাজেটে বেস্ট যে ক্যামেরাটা, এটা ফাইন্ড আউট করাটা আমাদের জন্য খুব টাফ হয়ে যায়, কারণ আমরা ইউটিউব তারপরে মানুষের কাছে সাজেশন নিয়ে আমরা টোটালি বিভ্রান্তি। কেউ বলে Canon ভালো, কেউ বলে Nikon ভালো, কেউ বলে Sony ভালো। আসলে কোনটা ভালো? আমি যদি পার্সোনাল ওপিনিয়ন করি, আমি মনে করি প্রত্যেকটা ক্যামেরাই ভালো, কারণ একটা ক্যামেরাও খারাপ না। যদি খারাপ হতো তাহলে কোনো ক্যামেরাই মার্কেটে টিকে থাকতে পারতো না। এখন চিন্তা ভাবনা হচ্ছে আমি কি চাচ্ছি, এখন আমার উপর ডিপেন্ড করবে টোটালি কোন ক্যামেরাটা ভালো। এখন ক্যামেরা যদি কাউকে জিজ্ঞেস করি, অ্যাজ এ আমি যদি ক্যামেরা ইউজার, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে ভাই আমি একটা ক্যামেরা নেবো, কোন ক্যামেরাটা ভালো হবে, আমি ইউজ করি 700D। আমি অবশ্যই 750-এর কথা বলবো না, আমি অবশ্যই বলবো না যে Nikon এর 5300, 5500, 5600 এরকম ভালো ক্যামেরা আছে। আমি অবশ্যই বলবো না যে 6000 রিজনেবল বাজেটের মধ্যে ক্যামেরা পাওয়া যায়। আমি কি সাজেস্ট করব, আপনি 700D নেন, রিজনেবলের মধ্যে ভালো। সো সেই ক্ষেত্রে আপনি কোন ক্যামেরা ভালো এটা জিজ্ঞেস না করে আপনি জিজ্ঞেস করতে পারেন কোনটা পারফরমেন্স কেমন, কি দিচ্ছে ক্যামেরায়। আপনি যখন ক্যামেরাতে আপনি কি পাচ্ছেন এটা যখন ফাইন্ড আউট করতে পারবেন, অবশ্যই আপনি বেটার কিছু নিতে পারবেন, আপনি ডিসিশন নিতে পারবেন যে আসলে আপনি টাকা দিয়ে কী নিচ্ছেন। এক্সাম্পল, আমার বাজেট যদি হয়ে থাকে 10-এর আশেপাশে, আমি জাস্ট 10-এর আশেপাশের মধ্যে আমার বাজেট, সেই ক্ষেত্রে আমি Canon এর কি চুজ করব? আমি অবশ্যই Canon এর চুজ করে নিব Canon এর 500D, এর নিচে অবশ্যই যাব না। কেননা আপনার 450D যদি নেই, 450Dতে ভিডিওর অপশন নেই, ওইটা জাস্ট ফটোগ্রাফি। হ্যাঁ, ওইটা বাজেট কম, এটা আপনার কোথাও কোথাও লেন্স সহকারে 7-8-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, কিন্তু এটার মানে ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে আপনি জাস্ট ছবি তুলতে পারবেন, ভিডিও কোনো অপশন নেই। কিন্তু একটু বাজেট বাড়িয়ে যদি 10-এর আশেপাশে আপনার বাজেট থাকে, সেই ক্ষেত্রে আপনি নিয়ে নিতে পারেন 500D। 500Dতে আপনার ভিডিও অপশন আছে, তারপরে আপনার লাইভে দেখতে পাচ্ছেন যে আপনার ছবিটা কেমন হচ্ছে। আপনার অ্যাজ এ লেন্স সহকারে 10-এর আশেপাশে 500Dটা পেয়ে যাবেন। দেন আমার বাজেটটা যদি হয় একটু উপরে, বাজেটটা কত হতে পারে? অ্যারাউন্ড 18, 19, 20, 22। সেই ক্ষেত্রে আমি অ্যাজ এ কন্ডিশন অনুযায়ী আমি চুজ করে নেবো অবশ্যই 600D। 600D বেনিফিটটা কি? বেনিফিটটা হচ্ছে আপনার ডিসপ্লে রুটের সুবিধা আছে, লাইভ ভিউ আছে, মোটামুটি আপনার ছবির রেজলিউশন ভালো, 18 মেগাপিক্সেল পাচ্ছেন, 9টা অটো ফোকাস পাচ্ছেন, ফোকাস পয়েন্ট যেটা 9টা ফোকাস পয়েন্ট। সো অ্যাভারেজে আমার কি হচ্ছে, 600Dটা আমার অ্যাভারেজে ধরেন আপনার ভিডিও ছবি যে পারফরমেন্সটা দরকার আমি এটা পেয়ে যাচ্ছি। সো আমার কিন্তু এটার জন্য ওই Sony র প্রয়োজন হচ্ছে না। Sony যে অনেক ভালো, অবশ্যই Sony ভালো, বাট এর মানে এই নয় যে 600D খারাপ।
এর থেকে যদি একটু বাজেট আমার বেশি হয়, যে কত বাজেট আমার অ্যাভারেজ 25 থেকে 28 অ্যারাউন্ড বাজেট, সেই ক্ষেত্রে আমি কী নেব? অবশ্যই যদি Canon পছন্দ হয়, আসলে Canon, Nikon, Sony সেটা হচ্ছে একটা ব্র্যান্ড। Nikon কখনোই খারাপ না, Sony খারাপ না, ক্যাননও খারাপ না। মেন হচ্ছে আমার ব্র্যান্ড কোনটা পছন্দ। সো ক্যাননের মধ্যে যদি আমার পছন্দ হয় আমার একটু 25 থেকে 28-এর মধ্যে বাজেট, সো আপনি নিঃসন্দেহে চুজ করতে পারেন ক্যাননের 700D। 700Dতে আপনার প্লাস পয়েন্ট আছে, হালকা পাতলা অটোফোকাস আছে, দেন আপনার 9টা অটোফোকাস, দেন আছে আপনার সরি 9টা আপনার মানে ফোকাস পয়েন্ট, দেন আছে আপনার ভিডিওতে অটোফোকাসের সুবিধা, স্ক্রিন টাচ, লাইভ ভিউ, লাইভে ভিডিও করার সুবিধা। দেন মোটামুটি আপনার এই বাজেটের মধ্যে আমি যদি কোনো ক্যাননের ক্যামেরা চুজ করি, সেই ক্ষেত্রে আমি মনে করবো 700Dটা বেস্ট একটা ক্যামেরা হতে পারে ক্যামেরা ইউজারের জন্য। আর যদি এই বাজেটের মধ্যে কেউ চায় যে বেটার পারফরমেন্স, বেটার কোয়ালিটির, তাহলে আমি অবশ্যই কাস্টমারকে বলবো Nikon এর 5300টা একটু চুজ করার জন্য এবং ওইটা ট্রায়াল দেওয়ার জন্য। আমি মনে করি যদি ক্যাননের 700D এবং Nikon এর 5300 কম্পেয়ার করে কোনো দিকেই Nikon এর 5300টা পিছিয়ে থাকবে না। এরপরে যদি আপনার বাজেট থাকে 30 আপ, 30 আপের মধ্যে যদি মোটামুটি ভিডিওতে ভালো পারফরমেন্স চাচ্ছেন, অটোফোকাস লাগবে, রেজুলেশন ভালো লাগবে, সেই ক্ষেত্রে আপনি চুজ করে নিতে পারেন ক্যাননের 750D। 750Dতে থাকছে ওয়াইফাই সুবিধা। ওয়াইফাই মানে এই নয় যে আপনার রাউটার লাগবে, ইন্টারনেট লাগবে, এটা হচ্ছে আপনার ডাটা ট্রান্সফার যেটাকে বলে, আপনি ডাটা ট্রান্সফারের সুবিধাও করতে পারবেন। এটা হচ্ছে আপনার ফুল স্ক্রিন টাচ, দেন হচ্ছে আপনার 24.2 মেগাপিক্সেল, দেন আছে আপনার অটোফোকাসের সুবিধা। এটা মোটামুটি Canon এই বাজেটের মধ্যে ভালো ভিডিওতে অটোফোকাস কাজ করে। আপনি যদি মোটামুটি মুভমেন্ট করেন, সেই ক্ষেত্রে আপনি মোটামুটি অটোফোকাস ভালো ক্যাপচার করতে পারেন। তো সেই ক্ষেত্রে যারা মোটামুটি বাজেটের মধ্যে ভিডিওর জন্য ক্যামেরা খুঁজতেছেন, তারা এই ক্যামেরাটা চুজ করতে পারেন। আর এটার আলটারনেটিভ যদি বলি, Nikon এর মধ্যে আপনার বেস্ট কোয়ালিটি দরকার, আপনার শার্পনেসটা বেটার, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই Nikon এর 53 অথবা 55টা চুজ করতে পারেন, এটা বেস্ট অপশন হতে পারে। এরপরে যদি আরেকটু বাজেট বেড়ে যায়, ধরেন আপনার 35 আপ, 35 আপ বাজেটের যদি হয়, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই চুজ করে নিতে পারেন ক্যাননের 760D। 760Dতে কী পাচ্ছেন? 760Dতে পাচ্ছেন একটা মিটারের সুবিধা, দেন এটা আপনার অ্যাভারেজে 750 অনেকটা সিমিলার, এটা হচ্ছে 24.4 মেগাপিক্সেল, দেন পাচ্ছেন আপনার ডিসপ্লে রোটেটের সুবিধা, স্ক্রিন টাচ এবং একটা প্রফেশনাল ভাব আছে, যেটা মিটার আছে, মিটার থাকা মানে কি একটা প্রফেশনাল ভাব আছে। সো সেই ক্ষেত্রে আপনার 35 আপ যদি আপনার বাজেট থেকে থাকে, আপনি চুজ করে নিতে পারেন 760D।
আপনার বাজেট যদি হয় আর একটু বেশি, 40-এর ঘরে, সেই ক্ষেত্রে আপনি চুজ করে নিতে পারেন Canon এর 800D। 800Dতে কী আছে? 800D যদি আমি বলি যে কি আছে, আপনার 80D তো অবশ্যই খুবই জনপ্রিয় এবং ফেমাস একটা ক্যামেরা। আপনি 80Dর জাত ভাই হিসেবে 800Dকে চুজ করে নিতে পারেন। 80Dতে যা যা পারফরমেন্স পাচ্ছেন এভরিথিং হুবাহু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট ওটা হচ্ছে প্রফেশনাল বডি, এটা হচ্ছে ক্রপ সেন্সর। সো সেই ক্ষেত্রে এটা সম্পর্কে আর এক্সট্রা কিছুই বলার নেই। তো আপনি 80D যারা ইউজ করতেছেন তাদের যদি আপনার সেকেন্ড ক্যামেরা হিসেবে দরকার, তারাও আপনি 800D choose করে নিতে পারেন। এটা হচ্ছে Canon ইউজারদের জন্য। এর মানে এটা আপনারা ধরে নেবেন না যে আমি আজকে Canon দেখালাম এর মানে হচ্ছে আপনার Nikon এর ক্যামেরা বা Sony র ক্যামেরা বা অন্য ক্যামেরা খারাপ। এটা হচ্ছে আপনার ব্র্যান্ডটা হচ্ছে আপনার একান্ত পার্সোনাল পছন্দ। আপনি চুজ করবেন যে কোন ক্যামেরায় কি পারফরমেন্স দিচ্ছে, আপনার পারফরমেন্স হিসেবে ক্যামেরা চুজ করবেন, তাহলে দেখবেন আপনি ক্যামেরা কিনে ঠকবেন না। আজ এ পর্যন্তই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো।